Bindi, Bindi, Bindi. Hello, hello. Back to my channel Swarnatri lifestyle. তো চলে এসেছি মাঠে, অনেক দিন বহু বছর পরে মাঠে এলাম। তো মাঠে কি সুন্দর লাগছে, কি সুন্দর এরকম প্রাকৃতিক দৃশ্য আপনারা যদি কেউ দেখে থাকেন প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আপনাদের খুব সুন্দর সুন্দর ইয়ে দেখাবো, গোলাপ দেখাবো। দেখুন গোলাপ কিভাবে এখানে কাটিং হয়ে টপ ফিট হয়, সবই আমি আপনাদের দেখাবো। তো দেখতে থাকুন। প্রথমে গোলাপগুলোকে একটা নির্দিষ্ট জায়গায় গাদি বলে, সেই গাদি দেওয়া হয়। তো গাদি দেওয়ার পরে শিকড় হয়ে গেলে এরকম ছোট ছোট এতে এগুলোকে বসানো। এবারে বর্ষাটা অনেক হওয়ার জন্য গোলাপগুলো ঠিক লোকে চাষ করতে পারেনি। প্রচুর দেখছেন ওদিকে প্রচুর মরে গেছে, তো ক্ষতিও হয়েছে। তো যেটুকু বাঁচাতে পেরেছে, উনি বলছেন যে 60,000 গাছের মধ্যে মাত্র 5,000 বাঁচাতে পেরেছে। তো এবারে এই গাছগুলো ফিটিংস হচ্ছে, ফিটিংস হয়ে এগুলো বড় বড় করে তারপরে এরা টপ ফিটিং করবে।